Good morning everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মিত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন বাজে সকাল সাড়ে নটা অলমোস্ট, আর আমি এখন একদম শাড়ি টাড়ি পরে সেজে গুজে রেডি হয়ে গেছি। এখন বেরোচ্ছি, যাচ্ছি। কালকেই বলেছি যে আজকে একটা বিয়ে বাড়ি আছে, তো কার বিয়ে কি সেগুলো আমি আনফর্চুনেটলি ডিসক্লোজ করতে পারবো না, বাট তার মধ্যে থেকেই যতটা না ডিসক্লোজ করে তোমাদের সাথে শেয়ার করা যায় আজকে পুরোটাই সেটা করবো। সো এনিওয়েজ, আমি আজকে এই লাল শাড়িটা পরেছি। এই শাড়িটা অনেক দিন পরে পরেছি, এটা আমি আমার বিয়ের পরের দিনকে <laughs> পরেছিলাম, তারপরে বোধহয় মাঝে একবার দুবার পরেছি, আর পরা হয়নি। সো এনিওয়েজ, বিদূষক রেডি হচ্ছে, বিদূষকের স্নান হয়নি এখনো, ও স্নান টান করে রেডি হয়ে আসবে, কাছেই, খুব একটা দূরে নয় ভেনিউটা। আমি এখন পাপার সাথে যাচ্ছি, পাপা আমাকে নামিয়ে দিয়ে চলে আসবে, কারণ ওখানে সাড়ে নটা থেকেই রিচুয়াল মানে গায়ে হলুদ টলুদ স্টার্ট হওয়ার কথা। তো এখনই অলমোস্ট সাড়ে নটা বাজে, তো আমি যেহেতু রেডি হয়ে গেছি আমি বেরিয়ে যাচ্ছি, ও ওর মতন রেডি হয়ে আসবে। আর হ্যাঁ, তারপরে দেখি আজকে আর কি করি কি না করি, যেটাই করবো সে তোমাদের সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। সো এখন আমি পৌঁছে গেছি এদের হোটেলে। এখন রুমে গিয়ে দেখি ওদের অনুষ্ঠানটা রুফটপে হবে, তো দেখি ওখানে আছে নাকি রুমে আছে। তো এখন যাই, আমি রয়েছি হচ্ছে অর্কোজ রিজেন্টাতে।
যাদের বিয়ে হচ্ছে তারা কৃষ্ণের যে কালাচাঁদ রূপ তার খুবই ভক্ত। তাই জন্য প্রথমেই গিয়ে দেখলাম যে কালাচাঁদের পুজো হচ্ছে। ওরা নিজেরা করছে না, কিন্তু আমারই মতন ওদের আরেকটা বন্ধু ওখানে ছিল, তাকে দিয়ে পুজোটা করাচ্ছে। তো এখানে সমস্ত অ্যারেঞ্জমেন্টস করা রয়েছে। এখানে এই একটা ঘরোয়া ছোট পুজোটা কমপ্লিট করে তারপরে বিয়ের বাকি রিচুয়ালসগুলো শুরু হবে। এই বিয়েটা একটু অন্যরকম হতে চলেছে, সো তোমরা এনজয় করো। এখানে ঘরোয়া পুজোটা শেষ করে আমরা চলে গেলাম হচ্ছে রুফটপে, এবার গায়ে হলুদ।
তো এখন হবে হচ্ছে গায়ে হলুদ, খুব বেশি লোক এখন নেই, আর বিদূষক এখনো এসেই পৌঁছায়নি, ওর চানই হয়নি। তো গায়ে হলুদটা হবে হচ্ছে তোমার রুফটপে। তো আমি এখন চলে এসেছি, আমি ব্যাঙ্কোয়েটটা একটুখানি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এখানে সুইমিং পুল আছে এবং পুরো সিটিং অ্যারেঞ্জমেন্টস, এটা বিয়ের মণ্ডপ, এটা হচ্ছে ব্যাঙ্কোয়েট।
আর এটা হচ্ছে গায়ে হলুদের স্পট, দেখেই বুঝতে পারছো আজকাল সব বিয়ে বাড়িতেই গায়ে হলুদের এরমই জায়গা থাকে, যাতে দুজনের একসঙ্গে গায়ে হলুদটা হয়। তো ডেকোরেশন বেশ ভালো ছিল, যদিও পুরোপুরি এখনো কমপ্লিট হয়নি, ডেকোরেশন হচ্ছে। তো সেই ফাঁকে আমি ভাবলাম ব্রেকফাস্টটা করে ফেলি, কারণ আমার একটু খিদেও পেয়ে গেছিলো। তো ব্রেকফাস্টে কেক ছিল, ধোকলা ছিল, লুচি, আলুর দম আর ছিল মিহিদানা। তো আমি প্রথমেই বসে গেলাম একা একাই। আর এই সময়টাতে না একটু মানে তখনও সব গেস্টরা এসে পৌঁছায়নি, তো আমি আমার ব্রেকফাস্ট লুচি, মিহিদানা আর আলুর দম নিয়ে বসে পড়লাম। আর এর মধ্যেই বিতোষকও এসে গেছে, তো আমি ওকেও বললাম যে তুমি আগে ব্রেকফাস্টটা করে নাও, কারণ এরপরে গায়ে হলুদের রিচুয়াল শুরু হয়ে গেলে তখন ব্রেকফাস্ট করতে গেলে রিচুয়ালটা মিস করবে, আর তখন একটু ব্রেকফাস্ট করাও মুশকিল। তো সেই জন্যে ও আসলো আর আমরা আগেই ব্রেকফাস্টটা করে ফেললাম, করে তারপরে এবার গায়ে হলুদটা শুরু হবে।
সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, এখনও গায়ে হলুদের কিছু শুরু হয়নি। অ্যাকচুয়ালি এখানে সাজানোতে একটু ডিলে হচ্ছে, মানে ডেকোরেটাররা যারা রয়েছে না একটু লেট স্টার্ট করেছে, তো সেই জন্য এখনও পুরোপুরি হয়নি সাজানোটা, তো সেটার জন্য সবাই ওয়েট করছে। আমি তো অনেকক্ষণই এসেছি, এসে আমি তো খেলাম, আর বিতোষক এসেই প্রথমেই খেয়ে নিলাম, আমি বললাম যে খেয়ে নাও তারপরে।
এবার ফাইনালি গায়ে হলুদ শুরু হবে, তার জন্য দেখতেই পাচ্ছ সবাই রেডি হয়ে গেছি। আর এটা না খুবই একটা ইন্টিমেট ওয়েডিং, তো শুধু বন্ধু বান্ধবরাই আছে আর খুব কাছের লোকেরাই রয়েছে। তো আমরা সবাই ওদেরকে টার্ন বাই টার্ন গায়ে হলুদ দেবো।
এখন গায়ে হলুদ হচ্ছে, তো গায়ে হলুদ হয়ে গেছে, এখন ওই জল ঢালাটা হবে। তো আমি অ্যাকচুয়ালি রেকর্ড তো সব কিছু করছি, এবার তার মধ্যে থেকে এডিট করে তোমরা যেটা দেখছো সেটা এডিটেড ভার্সন, বা তুলছি তো সব কিছুই। তো এখন গায়ে হলুদ লাগানো যেটা সেটা হয়ে গেছে, এরপরে জল ঢালাটা হবে।
একজনই শাড়ি পরে এসছে, ওকে মাঝখানে থাকতি বলবে। হ্যাঁ, কখন ঢালবো?
হ্যাঁ,
আছে।
আচ্ছা, ওইটা ওটা বেরোচ্ছে।
অনেক জল আছে, কলসি কাঠি কিভাবে ঢালবে?
হয়েছে, এবার দেবো?
না, দাঁড়াও।
ও হয়নি।
ও বলবে, নাম্বার বলবে।
নাম্বার বলবে।
Three two one go.
গো দাও, জোরে জোরে।
আরে উলু
তাকাও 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 তাকাও, সামনে তাকাও, সামনে ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে।
সিঁদুর লেগে গেছে, ঘটা সিঁদুরটা লেগে গেছে।
তোমার মুখটা পরিষ্কার করে না ঘষে ওই জলে।
করছে না,
আরে এখানে অনেক পুকুর, পুকুর, বড় পুকুর।
ওই যে আছে না, আরো আছে, আরো ঢালতে থাক।
এই ফুলটা কি হবে? এই ফুল কখন দেবো?
শুধু এ চালু করে গেছে।
কত জল আছে এটাতে?
ফুল একটু পরে, এবার সবাই মিলে ছুড়বে তো ফুল।
দেবো?
ঘটি আমাদের বাগানো হয়ে গেছে।
এখন এখন পুরোহিতের কথায় কাজ হয় না,
ও বাহ,
এখন
এখন ফটোগ্রাফারের কথায় কাজ হয়।
গামছাটা দিয়ে মুখটা পরিষ্কার করো, পুরো পরিষ্কার হয়ে যাবে। মুলতানি মাটি তো পুরো একবারে উঠে যাবে।
রাইট রাইট। সব নিয়ম ফটোগ্রাফার বলবে।
আস্তে করে ঘষো, আমারটা পরিষ্কার হয়েছে?
সব নিয়ম ফটোগ্রাফার
তোমারটা
এই তো মুখ
বলবে।
পরিষ্কার।
পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, এই গদাই ফুল নাও, চারিদিক থেকে ছুটতে হবে।
এগুলো খুব
এদিকেও দিন।
ঠাকুরকে ইয়ে দেবো মনে হচ্ছে, অঞ্জলি।
ওম
ঠাকুর একটু দেখবেন।
পিছনে গোল করে গোল করে দাঁড়াও সবাই।
আবার দেখলি আমি
हम इधर से প্রেমে চলে আসবো তো তাহলে।
তাহলে আমরা শোনো, ফুল কিন্তু কম আছে, একবারে করবে
সবাই একসাথে আপে দেবে।
বারবার হবে না, ওয়ান
যখন।
আবার ওটা ঘুরিয়ে নিয়ে আবার ওটা দিয়ে দেবো।
না, এখান থেকে করে নেবো।
অন্তরা,
এই ভালো করে বলো, ডিরেকশন পেলাম না ঠিক করে।
হ্যাঁ,
থ্রি টু ওয়ান গো।
করে নাও প্র্যাকটিস।
যে তোমরা দাঁড়িয়ে আছো উপর থেকে মারো।
কোরিওগ্রাফিটা ঠিক করে করো, হ্যাঁ, যাতে লেভেলটা ঠিক আসে।
এক সেকেন্ড, এক সেকেন্ড।
হ্যাঁ, এই এই
একদম বিচ্ছিরি হয়েছে, একদম বিচ্ছিরি হয়েছে।
একবার সবাই একটু চেপে আসো, চেপে আসো,
দাঁড়া, এক মিনিট, এক মিনিট,
ওই যে ফুল ফুল
ফুল ফুল ফুল ফুল।
ফুলটা নেই।
একটু চেপে আসো সবাই,
What are you doing?
লাস্টে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু করে ফুল ছুড়ে দেবে।
তুমি ওইদিকে যাও। হ্যাঁ, হলুদ সব।
সবাই কিন্তু একসাথে ফুলটা উপরে ছুড়বে।
এই দেখো, এরকম করে প্র্যাকটিস
কত দেখো
থ্রি টু ওয়ান গোতে
করে নাও।
এইটুকু
গো, দেন ফুলটা সবাই একসাথে, যেন ফুলটা মাথার উপর পড়ে,
হবে, হ্যাঁ, হাত নিয়ে
আচ্ছা,
নিজের মাথার
দাঁড়িয়ে থাকলে হবে না
গোতে
উপর নয়।
কিন্তু।
তো, গোতে তো
গো তে বাট ফুলটা যেন নিজের মাথার উপর না পড়ে, ওদের মাথার উপর।
গোতে
গো।
বেতালে খেলবে না কিন্তু।
আবার ওয়ানে দাঁড়িয়ে যেও না।
হয়েছে, রেডি। ও বাবা, এদের ডিসকাশনই শেষ হয় না।
গোতে প্রলয়।
Three two one go.
এখন বাজে পৌনে বারোটা, আর এখানের কাজ হয়ে গেল। আমি এখন বাড়ি যাচ্ছি, আবার চেঞ্জ করে আসবো। বিয়েটা দুপুরবেলা বলেইছিলাম, তো সেটার জন্য আবার প্রপারলি রেডি হয়ে আসবো। এখন চলে আসলাম বাড়ি, একটু ফ্রেশ হবো, একটু চেঞ্জ করবো, তবে ধীরে সুস্থে রেডি হয়ে যাবো। ওদের সময় লাগবে, একটু দেরি তো হবেই, বিয়ের ব্যাপার, একদম পার্টিকুলার টাইমে সবসময় করা যায় না। যাই হোক, এখন ঘরে যাই। তো আমার শাড়ি পরা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে মেকআপটা করে নিই, তাহলেই হয়ে যাবে। এখন বাজে একটা পনেরো, আর আমি পুরো চেঞ্জ করে একদম আবার নতুন করে রেডি হয়ে গেলাম। এবারে একটুখানি গর্জেস। এই যে শাড়িটা দেখছো, এইটা তোমাদেরকে আমি আগে দেখিয়েছি, এটা মানির বিয়ের রিসেপশনের শাড়ি। সো সেই শাড়িটা আমি পরেছি। এই যে আমি যদিও অনেস্টলি এই ব্লুটা খুব একটা পছন্দ করি না, বাট এই শাড়িটা is beautiful. পাড়টা হচ্ছে রাস্ট কালারের, আর বডিটা হচ্ছে ব্লু, আর এই যে কাজটা করা সেটা হচ্ছে সিলভার কালারের কাজটা করা। তো it's a beautiful sari. আর তার সঙ্গে আমি একটু যার জন্যে হেভি জুয়েলারি পরলাম, যদিও দিনের বেলা, তাও যতই হোক বিয়ে তো, আর আমার খুব কাছের লোকেদের বিয়ে হচ্ছে, তো সেই জন্যে আমি ভাবলাম যে ঠিক আছে, সকালবেলা খুব লাইট রেখেছিলাম, এখন একটুখানি সেজে গুজে যাবো। সো ইয়া, এখন আমি রেডি হয়ে গেছি। দেখি বিদর্শক যদি চেঞ্জ করে, আর যদি ওটা পরেই যায় তো যাবে, আর যদি চেঞ্জ করে তো করে নেবে। আমি যদি বললাম যে ওরা একটা রাস্ট কালারের পাঞ্জাবি আছে, সেটা যদি পরে তো দেখি ও কি করে, পরলে পরবে। সো এখন আমি রেডি হয়ে গেছি, এখন আবার ওখানে যাচ্ছি। এখন বাজে হচ্ছে পৌনে দুটো, আর এখন আমরা বেরোচ্ছি। এই যে বিদর্শকও একটু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে, রাস্ট কালারের পাঞ্জাবি, আমার সঙ্গে একটুখানি আঁচল আর আঁচলের সঙ্গে আর কি টুইন করেছে। পৌঁছে গেছি ভেন্যুতে। বিদর্শক বাইকটা পার্ক করছে, লিফটটা আসুক, লিফটের জন্য দাঁড়িয়ে আছি, লিফটটা আসুক। একদম রুফ টপে হচ্ছে গায়ে হলুদ, তো ওখানেই হচ্ছিল রুফ টপে, তো এখন আবার ওখানেই যাব। জানি না, হয়তো বসেও যেতে পারে বিয়েতে। ওরা ফোন করছে, আমি যে আমি নিচে আছি লিফটে, তো বিতোষক আসছে, ও বাইকটা পার্ক করুক, আমি একাই আগে যাচ্ছি।
তো এখানে আগে কালাচাঁদ আছেন, ওনার পুজো হবে, তারপরে বিয়েটা হবে। এই যে এখানে স্টার্টারের ব্যবস্থা আছে, তো আমরা একটুখানি স্টার্টার খেতে আসলাম। আমি আর সব
নাকি ভেজ নন ভেজ দুটোই নেবে?
যা খুশি।
হ্যাঁ ভেজ দিয়ে দাও। না এটা তোমার একটা দিন।
এই যে ভেজ নন ভেজ দুটোই নিয়েছি। ওরা ওদের মতন বিয়ে করে করুক, আমরা পেট পুজোটা আগে সেরে ফেলি, যদিও এখনো শুরু হয়নি। আর এই পাশটায় না এই যে এরকম সুইমিং পুলটা আছে, দেখে না কি ইচ্ছা করছে নামতে।
এখানে একটু পরে মালা বদল হবে, হোমযজ্ঞ।
জবা ফুল নিয়ে নাও। এতে গন্ধপুষ্পে বিষ্ণু শক্তি যোগ মায়ায় নমঃ।
এবার একটু কাঁদ, এখনই তো সবাই কাদার, এবারে তো কাদা শুরু। হাস আর ও কাঁদুক, কেঁদে দিয়েছে সত্যি সত্যি। ও।
সো ফাইনালি বিয়েটা কমপ্লিট। আর এটা ভীষণই সুন্দর আর একটু অন্যরকম একটা বিয়ে ছিল, একদমই অন্যরকম। আর আমি তো একটু ইমোশনাল হয়ে কেঁদেও ফেলেছিলাম, কারণ যাদের বিয়ে হলো তারা আমার ভীষণ ক্লোজ, আর ওদের জার্নিটা আমি অনেকটাই দেখেছি। সো আমি I couldn't resist myself. Anyways, এখন তারপরে আমরা চলে এসেছি ব্যাঙ্কোয়েটটাতে, রুফটপে লাঞ্চ করতে। লাঞ্চে কি কি আছে দেখিয়ে দিচ্ছি। লাঞ্চে ছিল দই বড়া, স্যালাড, লেবু লঙ্কা, রায়তা, চাট, আর মেন কোর্সে ছিল বাসন্তী পোলাও, সাদা ভাত, তার সঙ্গে অনেক আইটেম ছিল, আমি তোমাদের সবই দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে লুচি আছে, নান রয়েছে, তার সঙ্গে এখানে রয়েছে পনিরের একটা আইটেম আর আলু ফুলকপির ডালনা। তারপর এটাতে রয়েছে হচ্ছে ডাল আছে, আর এখানে আলুর দম রয়েছে। আর সবকটা খাবার কিন্তু খুব টেস্টি ছিল। এখানে পাঁপড় রয়েছে অনেক ধরনের। আর তারপরে ছিল এখানে দই কাতলা আর চিকেন ডাক বাংলো। রসগোল্লাগুলো দারুণ ছিল, বেকড মিহিদানা, আর এটা হচ্ছে মার্কো পোলো, আর তার সঙ্গে পুডিং।
এখন বাজে হচ্ছে ওই সন্ধ্যে ছটা, আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখানে আবার একটু হাই টিরও ব্যবস্থা করেছিল, কফি ছিল, চা ছিল, আর একটু পাকোড়া টাইপ, তো সেগুলোও খেলাম। খেয়ে এখন বাড়ি যাচ্ছি। আর ভাল লাগছে না, বিতোষকেরও ঘুম পেয়ে যাচ্ছে বসে বসে, পা ব্যথা করছে একভাবে বসে। আর এখন তো খালি গল্পই, তো গল্প করছিলই সবাই। এখন বাড়ি যাচ্ছি। এখন ওই ছটা দশ বারোর মতন বাড়ি পৌঁছে গেছি। এখান থেকে তো হোটেলটা বেশি দূরে না, একদমই মানে পাশে, তার মধ্যে বাইকে আরো তাড়াতাড়ি। এখন সাড়ে ছটা মতন বাজে, চেঞ্জ করে নিয়েছি, যদিও এখনো মুখে মেকআপ তুলিনি বা হার ফারগুলো খুলিনি, বাট আগে শাড়িটা ছেড়ে চেঞ্জ করে নিলাম। এবার আস্তে আস্তে ওইগুলো মানে এই গয়না টয়নাগুলো খুলবো। আর ওখানে না বিয়েতে আমি একটু ইমোশনালি হয়ে গেছিলাম, কারণ মানে যে যাদের বিয়েতে আমি গেছিলাম they are very very close to me, তো সেই জন্য আমি একটু মানে ইমোশনাল হয়ে গেছিলাম, I don't know why, but যাই হোক। সো আজকে সারাটা দিন খুব ভালো কাটলো। ওদের বিয়েটা একদম অন্যরকম ছিল। আমি জানি না, হয়তো তোমরা যতটুকু দেখেছো তাতে হয়তো মনে হতে পারে যে কি হচ্ছে, রিচুয়ালস আলাদা কেন, বাট ওদের একটু অন্যরকম বিয়ে ছিল। সো যাই হোক, ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি চ্যানেলে নতুন ব্লগ দিলে সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, ফেসবুক, ইনস্টাগ্রাম, Threads, সব কিছু লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ, চলো তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটু নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.